আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
এই, কের মিছিল যাইতাছে? লগে যোগ দেই গিয়া, তুই সিঙ্গারা মিঙ্গারা খাইতারি।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
এ বন্ধু, দেখ কঠিন আন্দোলন হইতেছে। ইবার জানি কোন অধিকারের লাগি আন্দোলন হইতেছে। চল আমরা অধিকার বুঝে নিই গা। চালু আ।
আ যাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
এই দেশে আবার আন্দোলন শুরু হয়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন, এক বিশাল বড় আন্দোলন শুরু হয়ে গেছে। আমি আছি শ্যামা টিভির পক্ষ থেকে মুসাম্মদ ফারজানা, আমার সাথেই থাকবেন। কি নিয়ে তারা আন্দোলন করছে বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরবো।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
কারণ ভাইয়ারা, আপনারা যে অত বড় আন্দোলন নিয়ে মাঠে নামছেন, আপনাদের কি দাবি?
কি দাবি?
ওই কি দাবি?
হে বেটা, কি দাবি? আমি জানি। বন্ধু, কি দাবি?
ভাই, কি আর দাবি?
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
ও না ভাই, হুনুন, দাবি দাবি কই পারতাম না, আমরা দাবি মানতে হইব। আমাদের দাবি, আমাদের দাবি,
আমাদের দাবি, আমাদের দাবি
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।